আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আজকে 2024 সালের বার্ষিক পরীক্ষায় যে গণিত পরীক্ষাটি হবে এই সিলেবাস কিন্তু প্রকাশিত হয়ে গেছে, তাই না? তো আমরা সেই সিলেবাস দেখব এবং প্রশ্নের মান বন্টনগুলো দেখব। দেখো আমাদের সিলেবাসে দেওয়া আছে 1, 2, 3, 4, 5, 6, 6টি অভিজ্ঞতার উপরে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো হবে। হ্যাঁ, প্রথমে হচ্ছে ঐকিক নিয়ম, শতকরা, দৈর্ঘ্যমাপী, বীজগাণিতিক রাশি, সরল সমীকরণ, জ্যামিতিক আকৃতি গল্প, তথ্য অনুসন্ধান। এই কয়টা অভিজ্ঞতার উপরেই কিন্তু আমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে পৃষ্ঠাগুলো নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু এগুলো দেখে বই এখনই দাগিয়ে রাখো, ওকে? আর আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে আমাদের 100 মার্কের পরীক্ষা হবে, 30 মার্ক হচ্ছে শিক্ষণকালীন, 70 মার্ক হচ্ছে আমাদের সামষ্টিক। এখন সামষ্টিক 70 মার্ক বলতে বোঝাচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে, কিন্তু সেটাকে আমরা 70-এ কনভার্ট করব। তো চলো আমরা একটু নমুনাগুলো দেখি। দেখো শিক্ষণকালীন মূল্যায়নে কি কি হতে পারে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে প্রশ্নের ধারা এবং মানবন্টন দেওয়া আছে, তোমরা এটা দেখে নাও। এরপরে আমরা যেটা দেখব খুব গুরুত্বপূর্ণ একটি অংশ, সেটা হচ্ছে 100 মার্কের যে প্রশ্ন সেটা কি হতে পারে। হ্যাঁ, প্রথমে দেখো তিনটা আইটেম থাকবে। তিনটা আইটেমের মধ্যে প্রথম আইটেম হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন থাকবে। নৈবিত্তিক প্রশ্নের দুই ধরনের অংশ থাকবে, একটা হচ্ছে বহু নির্বাচনী মানে এমসিকিউ টাইপের, আর একটা এক কথায় প্রকাশ। এমসিকিউ হবে 15 মার্কের, ঠিক আছে, আর এক কথায় প্রকাশ হবে 13 মার্কের, 13টি থাকবে, 10 মার্কের 10টি থাকবে, 10টি দিতে হবে। তো এই আর 15 আর এই 10। এবার 2 নম্বরে আসবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 13টা থাকবে, 13টাই দিতে হবে, 13 দুগুণা 26 মার্কের। এরপরে আছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর বলতে বোঝাচ্ছে সৃজনশীলমূলক টাইপের। এখানে তোমার হচ্ছে 10টা দেওয়া থাকবে, তার মধ্যে আমাকে 7টা দিতে হবে, 7 7 49 মার্ক। এই হলো টোটাল আমাদের 100 মার্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা এবার একটু প্রশ্নের নমুনা দেখি। দেখো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এমসিকিউ প্রশ্নের নমুনা, এরপরে দেখতে পাচ্ছি এক কথায় উত্তর, হ্যাঁ কিভাবে দিতে হবে, হ্যাঁ প্রশ্নগুলো কেমন হতে পারে, এই প্রশ্নের নমুনাগুলো দেখতে পাচ্ছি। এরপরে বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্নের নমুনা দেখতে পাচ্ছি, হ্যাঁ, আর তারপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্নের নমুনা। দেখো 2 নাম্বারটা যদি আমরা একটু স্ক্রিনে তাকাই সহজে বুঝতে পারবো। এই যে 2 নাম্বারটা দেখতে পাচ্ছ, তোমাদের একটা দৃশ্যপট দেওয়া আছে। দৃশ্যপটটা কি, একটি টেবিলের দৈর্ঘ্য দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে। এখন প্রশ্ন দেওয়া আছে ক খ গ, ওই যে আমাদের সৃজনশীল টাইপের যে প্রশ্ন যেমন হয়ে থাকে ওই টাইপেরই প্রশ্ন কিন্তু, ঠিক আছে। তো ঘাবড়াবার কিছু নেই, আশা করছি তোমরা খুব ভালো একটা পরীক্ষা দিবে এবং প্রশ্নের ধারা মানবন্টন আসলে খুব ভালো হয়েছে। আশা করি তোমরাও অনেক হ্যাপি হয়েছো। আর আমার চ্যানেলটিকে চোখ রাখবে, কারণ আমি এখন থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন এবং তার সমাধান দেওয়া শুরু করবো। আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ সবাইকে।